Hello friend, good morning. সকালে সকালে জল দেখিয়ে আমার মিনি ব্লগটা স্টার্ট করছি। তো দেখো বন্ধুরা, বৃষ্টি কীরকম হয়ে যাচ্ছে। কটা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, কালকে তো সারাদিন টিপ টিপ করে হয়েছে। আজকে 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 তো দেখছি সম্পদের বাড়িও জল ঢুকে গেছে। তো আমাদের বাড়ি তো এই যে এই যে আমার পা এই পর্যন্ত এসছে। আর ওদিকে সম্পদের বাড়ি কোনোদিনও জল ওঠে না, ওদের বাড়িটা ওঠে না। এই যে আজকে দেখছি ওদের বাড়িও ঢুকে গেছে জল। হায় কপাল! বলো বন্ধুরা, এই বর্ষায় কোথায় বেরোবো আর কি ভালো মন্দ মানে ভিডিও ছাড়বো বল বলতে পারবে বন্ধুরা? কি করব এখন বলো? বাজার ঘাট কালকে কত জল বৃষ্টিতে বাজার করে এসেছি আমি, ভিডিও ছেড়েছি, যদি পারো তো দেখে নিও ভিডিওটা। মানে তখন অল্প অল্প বৃষ্টি পড়ছিল, আর এখন টিপি টিপি বর্ষা পানি। এই যে ও যাচ্ছে, দেখো বন্ধুরা কত জল। ওটা আমার শ্যামাদির বাড়িও ডুবে গেছে, হায় রে হায়। কিন্তু এত জলের মধ্যে তাও শর্মিলা চলে এসছে ঠিক। আজকে তো ছুটিও নিতে পারতে গো।
কি করে নেবো বলো দেখি। এদিকে যখন বেরিয়েছি তখন তো বৃষ্টি ছিল না।
ও আমি কিছু বলতাম না ছুটি নিলে। আমাকে রাত্রিরে জানিয়ে দিলে না, আমি কত রাত পর্যন্ত আমি ঠাকুরের বাসন টাসন মেজেছি। তো বন্ধুরা জল দেখালাম, তো দেখতেই পারলে কি অবস্থা। একটা তুলসী গাছ লাগিয়েছিলাম ছোট্ট, ওটা বেঁচে গেছে।
দাদা, তুমি ওই বড় গামলা নিয়ে আসো তো, একটু একটু জিনিসটা পুরো জল জল হয়ে রয়েছে। যাও, বড় গামলাটা নিয়ে আসো, তুমি হাঁটবে না।
ওই যে আমাদের ঘরে তো জল পড়ে তো বন্ধুরা, এই যে এখানে একটা দেয়া আছে, এখানে একটা দেয়া আছে।
ওটা তো যখন বাথরুমে বেরাবে তখন চলে যাবে, তুমি বড় গামলা নিয়ে আসো না।
আর দেখাচ্ছি বন্ধুরা, আজকে শর্মিলা টিফিন বানিয়েছে, আমি বানাইনি, ও বানিয়েছে যে হালুয়া, হালুয়া বানিয়েছে যে।
এটাই আমরা টিফিন খাবো। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর কি দেখাবো বৃষ্টিতে, আজকে রান্না বান্না তেমন কিছু হবে না। তো বন্ধুরা দেখো আস্তে আস্তে ঘরের মধ্যে মনে হচ্ছে জল ঢুকে যাবে। এবার শর্মিলা অন্য জায়গা যাচ্ছে, কত কষ্ট হবে ওর। চপ্পল কই তোমার?
দাঁড়াও, কোথায় যাবো?
শর্মিলার ছাতাটা কত সুন্দর। এই যে ও এখন ওই সম্পাদের বাড়ি যাবে, কি জ্বালা।
বাবা রে।
ও যাচ্ছে এবার সম্পাদের বাড়ি, ওই বাড়িটায় যাবে ওই যে। তো ওর বাড়িতে জল, তুমি তাড়াতাড়ি একটু যাও দেখি ওর বাড়িতে জল তো কোনোদিন ওঠে না, আজকে উঠেছে কিনা। ড্রেন সামলিয়ে। তো ওই বাড়িতে যাচ্ছে, ও বাড়িতেও জল জল। ও বাবা, ওখানেও জল। তো বন্ধুরা আর একটু পরে মনে হয় আমাদের এখানে ডুবে যাবে। এই যে এই অবধি চলে এসছে, এই যে এই যে সাইকেল যাচ্ছে কিভাবে জানি না কি হবে আমাদের। আমাদের তো ঘর ভালো না। আমাদের এই যে ঘরটায় আমি রান্না বান্না করি সেই ঘরে আমি মানে জল পড়ে বলে তাঁবু দিয়ে দিয়েছি। ওই ছাদটা একদমই কমজোরি, ভয় লাগে আর কি। তো বন্ধুরা তোমাদের তো কত জল দেখালাম, দেখতেই পারলে। তো মানে যা পরিস্থিতি এখন যদি দেখাই, আমাদের চৌকাঠের পর্যন্ত জল চলে এসছে। তো অনেক কষ্ট করে ওখান থেকে রান্না বান্না করে উঠলাম। এখন চান করে এসে পুজোটা দিলাম। তো তোমাদের পুজোটা দেখায়, আজকে তো বৃহস্পতিবার, আর কর্তাই পুজো দেয়, কিন্তু আমি আজকে দিলাম। বাসনগুলো মানে কর্তা সেভাবে পরিষ্কার করতে পারছিল না, তো আমি আজকে ভালো করে মেজে টেজে পুজো দিলাম। তো তোমাকে তোমাদের দেখাই আমি কীভাবে পুজোটা দিলাম, দেখিয়ে ভিডিওটা সমাপ্ত করি। তো বন্ধুরা এই দেখো আমি পুজো করেছি। মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, বড় মা আছে। তো আমি তো ঠাকুর দেখিয়েছি, আমার এই কটাই ঠাকুর। ভোগ দিয়েছি। এখানে আমি প্রদীপ জ্বালিয়েছি, ধূপকাঠি জ্বালিয়েছি।
এসো মা লক্ষ্মী, বসো ঘরে, সবার ঘরে তুমি আলো করে দাও মা। তো বন্ধুরা, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। আজকে রান্না বান্নারও তেমন কিছু দেখানোর নেই। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগবে কি? আমরা তো খুবই কষ্টে আছি, জলের জন্য ভীষণ কষ্টে আছি। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে, জয় মা লক্ষ্মী। সব ঠাকুরকে প্রণাম জানিয়ে ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.